এসছে, এসে আমার ব্যাগ থেকে দেখো যে টাকা চুরি করছে। এই দেখো, এই যে এটা হলো চোর, টাকা চুরি করে। আমার কোথায় কি। সকাল সকাল রেডি, কোথায় যাচ্ছেন?
প্রেম করতে।
কার সাথে?
কত লোক আছে এখানে?
দেখি
কি এখানে কি লাগিয়েছো তুমি?
আমি কোথায় কি লাগিয়েছি?
লাল হয়ে আছে।
আমি কিছু লাগাইনি। সকাল সকাল স্নান টান করে রেডি। গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বন্ধুরা দেখো আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো সকাল সকাল স্নান টান করে আমার কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো স্নান করার পর পুজো টুজো দেওয়ার পর এখন মুখে একটু আমি সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, কারণ বাইরে প্রচুর রোদ, এমনিতে বেরোয়া যায় না, তাই একটু সানস্ক্রিনটা আমি লাগিয়ে নিই। আর বন্ধুরা দেখো আমাদের মেয়েদের কিন্তু সবচেয়ে বড় অলংকার কিন্তু এই সিঁদুর। আমরা যত কিছু দিয়েই সাজি না কেন, যত যাই মেকআপ করি না কেন, এই সিঁদুরটা না দিলে কিন্তু আমাদের সাজটা আধুরাই থেকে যায়। আমরা বিবাহিত মেয়েরাই বুঝি এই সিঁদুরের মর্মটা। বলো বন্ধুরা, এক তো আছে স্বামীর মঙ্গল, তাছাড়াও আমাদের সৌন্দর্যটা কিন্তু এই সিঁদুরেই বৃদ্ধি পায়। তো বন্ধুরা দেখো কালকে আমাদের বাড়ির পাশে কালী পুজো হয়েছিল, তো কালকে ওখানে ভোগ দিয়েছিলাম, তো ওই প্রসাদটাই সকালে বর নিয়ে আসছে। তো প্রসাদটা নিয়ে এলে কি হবে, প্রসাদটা না এক্সচেঞ্জ হয়ে গেছে অন্য লোকের সাথে। তো আমাদের প্রসাদটা অন্য লোক নিয়ে নিয়েছে আর আমার বর অন্য লোকের প্রসাদ নিয়ে চলে আসছে। তারপর দেখো বর তো সকালে বাজারে গিয়েছিল, তো বাজার থেকে দেখো এই সবজিগুলো নিয়ে আসছে আর এইদিকে মাছ নিয়ে আসছে। এবার কি মাছ আনছে সেটা বুঝতে পারছি না, আর আমি তো অন্য কোনো মাছ খাই না, শুধু আমার ওই কাতলা মাছটা খেতেই ভালো লাগে। এবার কি মাছ আনছে সেটাই দেখি। তো দেখো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও বের করে দেখাই তোমাদেরকে। এই দেখো কাতলা মাছই কিন্তু এনেছে। আর দেখো ফোনের লাইটে না মাছের চোখগুলো দেখো কেমন জলজল করছে। দেখো বন্ধুরা সবজিগুলো সব ঢেলে নিয়েছি, খুব ভালো লাগছে দেখতে কিন্তু সবজিগুলো। আর এই যে আমটা এনেছে, এই আমটা দিয়ে আজকে কিন্তু আমি আম পোড়া শরবত বানাবো আর বানাবো চাটনি। তো দেখো বন্ধুরা আমটা কিন্তু পুড়তে দিয়ে দিয়েছি আমি ওভেনে, আর আম আমার দেখো পোড়া হয়ে গেছে। আজকে আমি কিন্তু আম পোড়া শরবত বানাবো, এর আগে আমি কখনো বানাইনি আম পোড়া শরবত, এই প্রথমবার বানাবো। আর দেখো অর্ধেকটা আম দিয়ে চাটনি বানিয়েছি আর অর্ধেকটা আম দিয়ে কিন্তু শরবত বানাবো, কারণ আমি জানি না কেমন হবে না হবে, এর জন্য অর্ধেকটা করেই করছি, কারণ আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এই দেখো বন্ধুরা আমি জলে আমটা পুরো দিয়ে দিচ্ছি। তো কেমন হবে আমি নিজেও জানি না, আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, তো পরে দিলেও কী হবে আমার রিয়াকশানটা মানে ভিডিওতেই দেখতে পাবে। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করে দিও।
দেখো বন্ধুরা, আমগুলোকে ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে মানে গুলিয়ে নিচ্ছি। তারপর দেখো আমটাকে পুরো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আম যেগুলো দানা দানা রয়েছে ওগুলো ফেলে দেবো, শুধু আমের যে জুসটা সেটাই আর কি নেব। আর দেখো এখানে আমি জিরে গুঁড়ো মানে ভাজা জিরে গুঁড়ো আর তোমার মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটা আইস কিউব দিয়ে দিয়েছি। চলো এবার ফিডব্যাকটা নিয়ে নেই।
কি গো?
খেয়ে দেখো কি মিষ্টি হয়েছে,
হুম, সলিড
সত্যি না মিথ্যা কথা?
সলিড।
টক লাগছে না মিষ্টি লাগছে, কি লাগছে? ওই দেখ ডক ডক করে একা একাই খেয়ে নিচ্ছে।
আহ, পানটা জড়িয়ে গেল।
সত্যি বলো না।
হেভি লাগছে, খেয়ে দেখো একবার,
আমিও তাহলে বানাতে পারলাম। এই দেখো আম পোড়া শরবত।
হেভি লাগছে।
হুম, দারুণ লাগছে তো, বিশ্বাস করতে পারছি না। আহ, এগুলো কেমন লাগছে পুরো একদম ওই যে তোমার বোতলে যে পাওয়া যায় না আম পান্না, ওরম লাগছে। বন্ধুরা এই যে দুপুরবেলা এখন বাজে দেখো এই যে বারোটা বাজে। তো এখন এই সেজে গুজে দেখো কোথায় যাচ্ছে, কার সাথে যেন দেখা করতে যাচ্ছে মনে হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ, মানে ও দুপুরবেলা বাড়িতে কি বের হওয়ার টাইম সব সময়। দেখো না স্মার্ট ওয়াচ পরে যাচ্ছে, মানে কোথায় যাচ্ছে নবাবের বাচ্চা।
কি নবাবের বাচ্চা তো আবার কি?
এর প্রসাদটা এখন খাবে, নিজেদের প্রসাদটা রেখে ও লোকের প্রসাদ নিয়ে চলে আসছে। এই দেখো এই যে প্রসাদ কালকে। এই দেখো বন্ধুরা কত টাকা দেখেছো এখানে, সব পাঁচশো টাকা শুধু নোট। এই দেখো, এই দেখো কত টাকা। এই টাকাগুলো নিয়ে আমার বর এখন চলে যাবে কলকাতায়। সামনে আসিনি সারাদিন, সারাদিন বলতে মানে সকাল থেকে আর আসিনি। এই এলাম এখন, রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, মানে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার চাটনিটা আর কি রান্না হবে।
জুতোটা দাও, দেরি হয়ে যাচ্ছে।
জুতোটা বের করে ওই নিচে আছে ভেতরে। স্যুট বুট পরে এখন যাচ্ছে কাজে। দেখো মানে কি বলবো, দেখো কই ভিতরে ঢুকে যাও।
কই, কোথায় রেখেছো গো?
ওই দেখো জুতো খুঁজতে গেছে,
ভিতরে কি? কোথায় জুতো?
বিছানার নিচে জুতো খুঁজতে গেছে। পেয়েছো?
হুম, সক্স সক্স
সব তো ধুয়ে দিয়েছি,
আর আর নেই।
এবার বের করতে হবে। ছেঁড়া সক্স, ছেঁড়া।
এই
কি জোরে কামড়ে দিল কালের মধ্যে। তো বন্ধুরা ও এখন চলে যাচ্ছে, ঠিক আছে, পরে আবার তোমাদের সামনে আসছি, কারণ আমি এখন রান্না বসিয়েছি। দেখো বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গেছে, এই যে আমের চাটনি, আম টমেটো আর কিশমিশ দিয়ে বানিয়েছি, দেখো পুরো জেলে জেলি চাটনি। আর এখানে যে মাছের ঝোলটা। তো এইটুকুই আজকে দুপুরের খাবার। তো বন্ধুরা এখন দুপুর একটার মতো বাজে, একটার মতো কি একটা বেজেই গেছে। আর এখন রান্না টান্না তো আমার সব শেষ। এবার আমি আমার গোপু সোনাকে সেবা দেবো, ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার আমি আমার গোপু সোনাকে সেবা দেবো। তো চলো গোপু সোনাকে সেবা টেবা দিই, পরে আবার তোমাদের সামনে আসবো। আজকে তেমনভাবে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ কাজে ব্যস্ত ছিলাম একটু, ওই জন্য। তো আবার পরে আসবো, ঠিক আছে।
বন্ধুরা দেখো, তোমাদের সামনে আমি আবার বিকেলে চলে আসছি। তো এটা আমি খাচ্ছি তালের শাঁস। আমি না আগে কোনোদিনও তালের শাঁস খেতাম না, আমার ভালো লাগতো না, মানে ট্রাইও করিনি আর আমার ইচ্ছেও করতো না। কিন্তু আজকে দাদারা এই তালের শাঁস দিয়েছে, তো আমি ভাবলাম যে না একটু খেয়ে দেখি তো কেমন লাগে। তো আজকে কিন্তু আমার বেশ ভালোই লাগছে খেতে। এর আগে আমি কিন্তু কখনো খাইনি, আমি আগে দেখলেই কেমন নাক সিটকাতাম।
ইভিনিং বন্ধুরা, এই দেখো চোর এসছে, এসে আমার ব্যাগ থেকে দেখো যে টাকা চুরি করছে। এই দেখো, এই যে এটা হলো চোর, টাকা চুরি করে। আমার কোথায় কি আমি টাকা রাখি খুঁজে খুঁজে এক টাকা দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা দশ টাকা সব চুরি করে নিয়ে যাচ্ছে চোর।
আর এক টাকা কম
দেখো এবারে এক টাকা খুঁজছে, এক টাকা কোথায় আছে, ওই দেখো।
এখানে খুচরো পয়সা অনেক রাখি, কই যায় কে জানে।
এই দেখো চোর চুরি করছে, চোর। দেখতে পাচ্ছ? আমি কোথাও টাকা রেখে শান্তি পাই না। দেখো ওই দেখো কোথায় কি আছে না আছে সব এবার খুঁজবে। এই দেখো, তাহলে দেখতে পাচ্ছ এরকম বর থাকলে কত কষ্ট। গুড ইভিনিং বন্ধুরা। দেখো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, ঠিক আছে। তো আমার বরকে তো দেখতে চলে গেল, আমার পয়সা টয়সা সব কিছু চুরি করে নিয়ে। তো এখন মানে আমি বিকেলে পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিলাম। তারপর দেখি আমার বর এলো, মানে সন্ধে দেওয়ার আগে বর চলে আসছে, পড়ানো যখন পড়ানো শেষ হয়েছে তারপর আমার বর চলে আসছে। তো আমি সন্ধে টন্ধে দিলাম, দেওয়ার পর ওই যে আমার মা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা টথা বললাম, জামাই ষষ্ঠীতে বাড়িতে যাবো কি না সেই কথা বলছিলাম। তো ততদিন স্কুল খুলে যাবে, তো দেখি কি হয়, এখনও ঠিক নেই যে জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবো কি না। আর এইদিকে দেখো আমার কপালে কি বলতো, এটা হলো হোয়াইটনার, ঠিক আছে। এই যে আমার যে স্টুডেন্ট পড়তে আসে, ও কি করেছে আমার কপালে দেখো হোয়াইটনার দিয়ে দিয়েছে। মানে সবাই খুব ভালো ভালো স্টুডেন্ট, তো এত শান্ত স্টুডেন্ট, তো আমাকে এখন এগুলো করে। দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। স্টুডেন্ট আমার জন্য ফুল নিয়ে আসছে, ঠিক আছে। এই যে আমার জন্য এই ফুলগুলো নিয়ে আসছে। দেখতে পাচ্ছ আমাকে কত ভালোবাসে যে আমার জন্য ফুল নিয়ে আসছে।
তো বন্ধুরা আমি তো একটু রিলস বানাচ্ছিলাম, মানে শর্ট ভিডিও বানাচ্ছিলাম ইউটিউবের জন্য। তো শর্ট ভিডিও টিডিও বানানো হয়ে গেছে। এবার আমি দেখো মাথায় পুরো তেল দিয়েছি, তেল টেল দিয়ে চুলটা বেঁধে নিয়েছি। গরম লাগছে, ভালো লাগছে না। আর অনেক দিন ধরে তেল টেল কিছু দিচ্ছে না মাথায়, তো আজকে তেল দিলাম, মাথায় তেল দিয়ে চুলটা বেঁধে নিলাম, গরম লাগছে যেহেতু। আর এখন লিপস্টিকগুলো তুলবো, আর ভালো লাগছে না গরমে। আর বন্ধুরা আজকে আমি তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার সবার সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিও বন্ধুরা। তো বন্ধুরা টাটা, চলো।